হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো দেখো আমি কি কি বার করতে শুরু করে দিলাম। তো আমার বর বাইরে থেকে এসেছে, তাই প্রথমে বার করলাম একটা বাক্স, ওর ভিতরে ছিল চকলেট। তো ছেলের জন্য চকলেট এনেছে। পরে একটা ডুমের বাক্স বার করলাম। ফের যে দেখতে পাচ্ছি যেগুলো বার করছি এখানে, এগুলো সব সাবান, শুধু সাবান আর সাবান। যখনই বাড়িতে আসে অনেক অনেক সাবান নিয়ে এসে। তো নিচের সাবানগুলো হলো পেঁপে সাবান। পেঁপেটা আর্ধেক করলে পাকা পেঁপে যেমন সেম দেখতে, ঠিক তেমনই দেখতে। আর এই দেখো, এটা হলো একটা ম্যাঙ্গো জুস। আর এটা হলো মানে আমের আচার, মানে আমটা ফালা ফালা করার সিস্টেম আর কি, শুধু নুন দেওয়া থাকে আর কিছুই না, আমের আচার। ফের আর একটা ডুম নিয়ে আসলো, সে ডুমটা রাখলাম। তো এই দেখো গামছা মোড়া আছে, এটা একটা কাঁচের ডাবাগুলোতে গামছা মুড়ে এনেছে যাতে ভেঙে না যায়। এটা হলো নাকি বাইরেকারের জলপাইয়ের আচার, জলপাইটার ভিতরে। আর এই দেখো এই প্যাকেটটার ভিতরে একটা খাবার। তো এটার ভিতরে কী খাবার আছে আমি ঠিক জানি না, খুলি নাই যেহেতু। তো দেখো একটা বাক্স, বাক্স আমি নাড়াচ্ছি, দেখছি হালকা কিছু নেই, বলে না না আছে, তুমি খুলো দেখো। তা আমি খুলে দেখছি এর ভিতরে কী আছে। তো দেখছি না একটা ডুম আছে, বলে এই ডুমটা তোমার জন্য এনেছি, তুমি ভিডিও করো, তা তোমার ভিডিওর কাজে লাগবে, তাই আমি এটা এনেছি। 500 টাকা নাকি দাম নিয়েছে। তো দেখো শুধু একের পর এক, একের পর এক শুধু বার করতেই থাকি, মনে হয় যেন আমি জাদুর বাক্স নিয়ে বসে আছি, সেই এক একটা করে জিনিস বেরোচ্ছে খালি। আর পরে যে এইটা ডাব্বাটা রাখলাম, ওটা ছিল যে ইসের জুস, কী বলে জামের জুস, ওটা ছিল জামের জুস। আর দেখো এতগুলো সাবান, এত সাবান একা মানুষ মাখা যায়? ঘরে এখনও কতগুলো সাবান আছে, আবার সাবান নিয়ে এসছে। তো আমি চলে যাবো এবার পরের ব্যাগে। দেখো পরের ব্যাগটা খুলতে শুরু করে দিছি যে দেখি এই ব্যাগে কী আছে। তো এই ব্যাগে দেখি প্রথমে বেরোলো থালা, টিফিন বাটি, তারপরে বেরোলো দেখো কলা, জাদুর বাক্স থেকে কলা বেরোলো। একের পর এক শুধু জিনিস বেরিয়ে যাচ্ছে। তারপরে বেরোলো এই দেখো, এটা হলো এই একটা বাইরেকারই খাবার, মানে বোমা টাইপের, বোমা না ঠিক বড়া টাইপের, একটু মিষ্টি মিষ্টি লাগে হালকা। এটা একটা সামোসার প্যাকেট, মিষ্টি মিষ্টি লাগে কিন্তু খেতে খুব দারুণ লাগে চা দিয়ে। আর এই যে একটা কাঠি ভাজা, এই কাঠি ভাজাটা এত টেস্ট কী বলবো, সত্যি অসাধারণ। কাঠি ভাজাটা এত টেস্ট, মানে খেলে তোমার মুখ ফেরবে না, মনে হয় শুধু তুমি খাবে খাবে, মানে এত এত টেস্টি খাবারটা। দেখো কত বড় একটা আনারস, ভাবা যায় এখন আনারস শীতের সময়? তো আমাদের এখানে তো আনারস মনে হয় এখন একটু কমই পাওয়া যাবে, শহর এলাকায় তো পাওয়া যাবে। তাই একটা একটা না দুখানা দুখানা বড় বড় আনারস। হ্যাঁ, শুধু জাদুর বাক্স থেকে এক একটা জিনিস বেরোচ্ছে বেরোচ্ছে। তো এটাই নাকি গরম মশলা বলে কেউ একটা আনতে দিয়েছে, তাই তার জন্য এনেছে। আমার জন্য এবার আনেনি, কেন আমার ঘরে অনেক গরম মশলা রয়েছে, বেকার নষ্ট হয়ে যাবে অনেকদিন হয়ে গেলে, অত ই থাকবে না। আর এটা এই প্যাকেটটা কেক, বাইরে এখানে নাকি কেক, তাই ছেলের জন্য এনেছে। আর এইগুলো এই প্যাকেটটার ভিতরে আছে তোমার কী বলে কাজু, কিশমিশ, পেস্তা বাদাম, সেটা আছে ওই প্যাকেটের ভিতরে। আর এই যে প্যাকেটের ভিতরে, এটার ভিতরে আছে খেজুর, বাইরেকার খেজুর। তো যখনই আসে খেজুর, পেস্তা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, এগুলো যখন যখন আসে তখনই নিয়ে আসে। আর দেখো এবার কী বেরোয় দেখি তো ঝোলা থেকে। এবারে বের হবে কি? হ্যাঁ, নারকোল, কেরালার নারকোল। ভাবা যায় অত দূর থেকে নারকোল টেনে টেনে আনা। আমি আনতে বারণ করেছি, বলছে না পেয়েছি যখন নিয়ে যাই। আমি বলছি আমাদের এখানে পাওয়া যায়, বলছে পাওয়া যায় তাতে কি, এখানে যখন পেয়েছি নিয়ে যাই। বাইরেকার জিনিস তুমি যাই না না কেন, বাইরেকার জিনিসগুলো একটা অন্যরকম একটা ইয়ে থাকে। আর আমি আনন্দে আটখারা হয়ে আমি কথা বলবো কি, আমি আগে সব নামাইতে শুরু করে দিয়েছি। খুশিতে আর খুশি ধরে রাখতে পারছি না। দেখো কত সাবান, এতগুলো সাবান। তো আমি মনে হচ্ছে এখানে জাদুর বাক্স দিয়ে নিয়ে বসে আছি না এখানে দোকান দিয়ে বসে আছি বলো তো? তবে না দোকান, হ্যাঁ ঠিক দোকান দিয়ে বসে আছে। তো এই ভিডিও যদি কেউ দেখে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কার কার বরেরা বাড়ি থেকে এত এত খাবার নিয়ে এসে অবশ্যই এটা কমেন্টে জানাবে। টাটা।